আজকে আলোচনা করব আপনাদেরই একটা রিকোয়েস্টেড বিষয় নিয়ে এবং বিষয়টা ভীষণ ইম্পর্টেন্ট। আপনারা ইন্টারেস্ট দেখাবেন কি দেখাবেন না সেই জন্য এটা নিয়ে এতদিন আলোচনা করিনি। কালকে অনেকেই কমেন্ট করেছেন যে না, এটা নিয়ে আলোচনা করাটা দরকার এবং ডাইরেক্টলি হোক বা ইনডাইরেক্টলি হোক মোহনবাগানও কিন্তু এই ব্যাপারটার সঙ্গে জড়িয়ে আছে। কারণ ভারতীয় ফুটবলের যাই হোক না কেন, ভারতের ফুটবলে যে সমস্ত ক্লাবগুলো খেলছে, ভারতে যে সমস্ত টুর্নামেন্ট চলছে, তার উপর তো একটা এফেক্ট পড়বেই। তো সেই হিসেবে দেখলে মোহনবাগানের ওপরও একটা ইম্প্যাক্টের থাকতে পারে। মোহনবাগান যেহেতু এএফসি খেলতে যাবে, এটাও আপনাদের প্রশ্ন ছিল যে এই এআইএফএফ যদি ব্যান হয়ে যায় তাহলে মোহনবাগান কি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 খেলতে যেতে পারবে, বিদেশি প্লেয়ার আনার ক্ষেত্রে কোনো বাধার সম্মুখীন হবে কি না, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে নেবো এই ভিডিওতে। প্রথমে ছোট্ট করে বলি বিষয়টা, সেটা হচ্ছে দুটো বিষয় আছে, দুটো বিষয়ে এআইএফএফ এর ব্যান হওয়ার বা একটা শাস্তি পাওয়ার, ব্যান হওয়া কথাটা আমি বলবো না, কারণ ব্যান করবে কি অন্য কোনো শাস্তি দেবে কি করবে সেটা আমি জানি না, তাই ব্যানটা আমি ডাইরেক্টলি বলছি না। তো শাস্তি পাওয়ার একটা সম্ভাবনা আছে। এবার কোন বিষয়ে কি কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। দুটো আলাদা আলাদা বিষয়, দুটো বিষয় কিন্তু এক নয়। এবং একইভাবে আরও একটা প্রশ্ন চলে আসছে, সেটা হচ্ছে আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে। কারণ আমরা শুনেছিলাম যে এবছর আইএসএল হওয়া নিয়ে একটা সম্ভব মানে সমস্যা রয়েছে বা একটা প্রশ্নচিহ্ন রয়েছে। আবার আমি দু একদিন আগের ভিডিওতেই আপনাদের বলেছি যে না, আইএসএল এবছর সমস্যাটা হবে না, এবছর হয়তো আইএসএল হবে, কিন্তু কোনো সমস্যাই কি হবে না। বিষয়টা কি, প্রত্যেকটা জিনিস একে অপরের সঙ্গে রিলেটেড। আগে প্রথমে যেটা বলি সেটা হচ্ছে এআইএফএফ এর যে গভর্নিং বডি আছে তাতে যে সমস্ত মেম্বার আছে এবং তাদের মেম্বার থাকা নিয়ে কিছু সংবিধান আছে এআইএফএফ এর, তার কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো সব কিছু কিন্তু মেনটেন করা হয়নি। এটা নিয়ে নানা রকম সমস্যা কিন্তু কোর্টে চলছে। একটা ড্রাফট তৈরি করার কথা হয়েছে, নতুন সংবিধানের একটা ড্রাফট, সেটা কোর্ট দেখবে, ফাইনাল ডিসিশান দেবে এবং তারপরে হয়তো ইলেকশন হবে এবং তার ফলে নতুন কমিটি গঠন হবে। তো এই ইলেকশন হওয়া, নতুন কমিটি গঠন হওয়া, এটা অনির্দিষ্টকালের জন্য ফেলে রাখা যায় না। ফিফার কিছু নিয়ম আছে, কিছু টাইমলাইন আছে, তার মধ্যে আপনাকে ইলেকশনটা কমপ্লিট করতে হবে, নতুন বডি গঠন করতে হবে এবং সেটাকে ফিফা অ্যাফিলিয়েটেড করতে হবে বা ফিফার কাছে সেটাকে দেখিয়ে দিতে হবে যে আমার এই এই নিয়ম মেনে আমরা এটা করেছি। এবার ফিফার দেওয়া সময়সীমাটা যদি পেরিয়ে যায় তাহলে কিন্তু ফিফা একটা সাসপেনশন দিতে পারে সেই দেশের বোর্ডকে, যেটা কিন্তু আগে একবার, আমি সম্ভবত যদি খুব ভুল না বলি, আগে একবার কিন্তু ভারতীয় বোর্ড খেয়েছে এই সাসপেনশনটা। এবার সাসপেনশনটা হলে কি হচ্ছে, সাসপেনশনটা হলে এটাই হচ্ছে যে সেই সময় ইনডাইরেক্টলি বলতে পারেন বা যাই বলুন না কেন, ব্যান থাকছে। একটা সাসপেন্ড থাকা মানে ব্যান থাকারই মতন।
সেই সময় মানে আন্তর্জাতিক কাজকর্মগুলো করতে এআইএফএফ এর অসুবিধে হবে। কোনো সাসপেন্ডেড বোর্ডের মেম্বার বা সেখানকার কোনো ক্লাব কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করার ক্ষেত্রে একটা বাধা থাকবে। তাদের কোনো নতুন ডিসিশান, নতুন চুক্তি বা নতুন ধরনের কোনো পরিকল্পনা করার ক্ষেত্রেও একটা বাধা থাকবে, কারণ সেই পরিকল্পনাটা যদি তারা এখন করে তাহলে সেটা তো বৈধ হবে না, কারণ এই মুহূর্তে বোর্ডটাকে তো বৈধ বলে কেউ মানে সার্টিফাই করেনি, এটা নিয়ে কেস চলছে। ফলে এখন যদি কোনো ডিসিশান হয়, সেই ডিসিশানটা দুদিন পরে চ্যালেঞ্জ করলে কোর্টে ক্যান্সেল হয়ে যাবে, বলবে বোর্ডটাই বৈধ নয়, সে আবার কি করে ডিসিশান নেবে, সে আবার কি করে চুক্তি করবে। এই কারণে আইএসএল এর সমস্যাটা একদিকে ভালো বা একদিকে খারাপ যাই বলুন না কেন, যে এবছরটা আইএসএল যেরকম হচ্ছে সেরকম হচ্ছে, কারণ এই বোর্ডটা গঠন হওয়ার আগে যদি এফএসডিএল এর সঙ্গে এআইএফএফ নতুন কোনো চুক্তি করে, মানে আপনাদের যেটা বলেছিলাম যে এআইএফএফকে বছর বছর 50 কোটি টাকা এফএসডিএল দেয়, সেটা তারা দিতে রাজি নয়, তারা নতুন করে চুক্তি করতে চায়। সেই চুক্তিটা শেষ হয়ে গেছে, যে 15 বছরের চুক্তির মেয়াদ ছিল 2010 সালে হয়েছিল, সেটা 2025 সালে শেষ হয়ে যাচ্ছে। তো সেইটা নিয়ে যদি চুক্তি হয় তাহলে সেই চুক্তিটারও কোনো ভ্যালিডিটি থাকবে না, নতুন বোর্ড এসে বলতে পারে যে আমরা এই চুক্তিটা মানব না, ওই বোর্ডটা বৈধ ছিল না। তো স্বাভাবিকভাবেই যতক্ষণ না নতুন বোর্ডের গঠন হচ্ছে বা সব কিছু এই দিকের প্রবলেম মিটে যাচ্ছে, ততক্ষণ নতুন করে চুক্তি বা এমআরএ যেটাকে বলছে সেইটা সাইন করা যাচ্ছে না। এতে সমস্যাটা কি হলো? এতে সমস্যা এটাই হলো যে আপাতত এফএসডিএল এবছর আইএসএল যেরকম চালায় সেরকম চালাবে, কিন্তু যে আরও চুক্তিগুলো রয়েছে, যেমন ধরুন সম্প্রচার সত্ত্ব, এইগুলো যে টিভি চ্যানেলের সঙ্গে কারা দেখাবে, এটা কিন্তু রিনিউ হতে পারছে না এই একই কারণে। তো এবছর আইএসএল এর ব্রডকাস্টিং নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন এখনও আছে। যদি এফএসডিএল কাউকে 6 মাসের জন্য রাজি করিয়ে বা পুরনো হটস্টারকে দিয়ে, জিও হটস্টার যেখানে আমরা দেখতে পাই সেটা দিয়েই যতদিন না নতুন চুক্তি হচ্ছে চালাতে পারে, তাহলে যেরকম হচ্ছে সেরকমই হবে। আর যদি না হয় তাহলে নতুন কারুর সঙ্গে 6 মাস বা যতদিন না ডিসিশান হচ্ছে ততদিনের একটা চুক্তি করতে হবে, তারপরে আবার এমআরএ সাইন হলে তখন আবার নতুন করে ভাবনা চিন্তা করতে হবে। তো এই বিষয়টা এখন একটা জটিলতার মধ্যে রয়েছে যে ব্রডকাস্টিংটা কী হবে। আর এই বিষয়ে এটাও বলে রাখা দরকার যে এই ব্যান বা সাসপেনশন যদি হয় সেটা খুব একটা চিন্তার বিষয় নয়, যে টাইমলি যদি না হয় তাহলে যে সাসপেনশনটা আসে সেটা আবার যখন এরা সব কিছু মিটিয়ে নির্বাচন করে নতুন কমিটি গঠন করে বোর্ডের দায়িত্ব নিয়ে নেবে, তখন অটোমেটিক্যালি কিন্তু ফিফার ব্যানটা আবার উঠে যাবে বা সাসপেনশনটা উঠে যাবে। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে সেকেন্ড প্রবলেমটা, যেটা এআইএফএফ I league নিয়ে করে ফেলেছে, যেটা আপনাদের বলেছিলাম যে প্রথমে আইএকে ইন্টারকাশিকে ওরা চ্যাম্পিয়ন করে দিয়েছিল, কারণ নামধারী এফসি ইন্টারকাশির সঙ্গে যে ম্যাচ ছিল তাতে একজন প্লেয়ারকে নামিয়েছিল, ব্রাজিলিয়ান প্লেয়ার, সেই প্লেয়ারের অলরেডি 4টে হলুদ কার্ড হয়ে গেছিলো, তারপর তারা নামিয়েছিল। সেই জন্য প্রথমে এআইএফএফ ডিসিশান নিয়েছিল যে না, ইন্টারকাশিকে ওই পয়েন্টটা দিয়ে দেওয়া হবে, 3 পয়েন্ট, তার ফলে ইন্টারকাশি চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে।
পরে আবার সেটাকে চ্যালেঞ্জ করে চার্চিল ব্রাদার্স এবং তারা সেখানে কোনোভাবে এআইএফএফকে কনভিন্স করে এবং এআইএফএফ ডিসিশান চেঞ্জ করে চার্চিল ব্রাদার্সকে চ্যাম্পিয়ন ঘোষণা করে ট্রফি দিয়ে দেয়। কিন্তু এর মাঝখানে ইন্টারকাশি আবার ক্যাশে অ্যাপিল করে, ক্যাশ এই ঘটনাটার ওপর স্টে অর্ডার দেয়, বলে কাউকে এক্ষুনি চ্যাম্পিয়ন ঘোষণা করা যাবে না। কিন্তু সেই চিঠিটা আসার যে দিন ছিল সেই দিন বোধহয় সম্ভবত এআইএফএফ এর ছুটির দিন ছিল এবং সেই দিনই তারা চার্চিল ব্রাদার্সকে আনুষ্ঠানিকভাবে আই লিগের ট্রফিটা তুলে দিয়েছিল। ফলে সেই চিঠিটা তারা পায়নি, পরে পেয়েছিল। কিন্তু তারপরে আবার এআইএফএফ বলেছিল আমরা চার্চিল ব্রাদার্সকে বলেছি ট্রফিটা ফেরত দিয়ে দিতে। তো এই ঘটনাটার জন্য যদি এআইএফএফ ব্যান হয় বা সাসপেনশন হয় বা কোনো শাস্তি পায়, সেটা কিন্তু চাপের হতে চলেছে। কারণ এটা প্রথম কেসটার মতো নয় যে এই টাইমের মধ্যে তুমি এটা করতে পারোনি, যখন করে দেবে তখন সাসপেনশন তুলে নেওয়া হবে, এই বিষয়টা এটার ক্ষেত্রে নয়। এটা একটা করে ফেলেছে এবং সেটা যদি ভুল হয়ে থাকে ফিফার চোখে এবং শাস্তিযোগ্য অপরাধ হয়ে থাকে, তাহলে ফিফা কিন্তু সেখানে শাস্তি দেবে। এই শাস্তিটা ওইভাবে এড়ানোর কোনো রাস্তা সেইভাবে নেই। এবার সেক্ষেত্রে কী শাস্তি হতে পারে এত নলেজ আমার নেই, আমি বলতে পারবো না। সেটা যারা ক্যাশ নিয়ে কাজ কারবার করে বা ক্যাশ সম্পর্কে তাদের যাদের ধারণা আছে, সে আশিস নেগি বলতে পারেন, মার্কাস বলতে পারেন, বরিয়া মজুমদার বলতে পারেন, এদের সেই লেভেলের আছে, বা রঞ্জিত বাজাজও বলতে পারেন, ওরা কিন্তু এই বিষয়গুলো জানে। আমার পক্ষে এই বিষয়টা জানাটা সম্ভব নয় বা আমি জানি না, সেটা স্বীকার করে নেওয়াটাই বেটার যে কী শাস্তি হতে পারে, কতদিনের জন্য সাসপেন্ড হতে পারে, তার জন্য কী কী প্রবলেম হতে পারে। আর এই বিষয়ে আমার মতামত বললে আমি একটা কথাই বলবো যে কোনো কাজ করার আগে এত বড় বডি আইএফএফ, একটা বড় কমিটি, তাদের এটা বোঝা উচিত যে এটা করলে কী কী হতে পারে। যে আমি চার্চিলকে চ্যাম্পিয়ন ঘোষণা করি বা ইন্টারকাশিকে চ্যাম্পিয়ন ঘোষণা করি সেটা ম্যাটার করে না, কিন্তু আমি যদি করি তার ফলে কেউ কেস করলে কি কি এফেক্ট হতে পারে, আমি সাসপেন্ড হব কি হব না, এই বিষয়গুলো বিচার বিবেচনা করে তারপর ডিসিশানটা নিলে আমার মনে হয় বেটার হতো। তবে এআইএফএফ যেহেতু চার্চিলকে চ্যাম্পিয়ন ঘোষণা করেছে, তারা চার্চিলের কোনো কথা শুনে বা কোনো যুক্তিকে ভরসা করেই করেছে, তো সেই যুক্তিটা তারা চেষ্টা করবে ক্যাশে এস্টাবলিশ করার। যদি সেটা এস্টাবলিশড হয় তাহলে এটাও হতে পারে যে এআইএফএফ কোনো শাস্তি পেল না, তারা ঠিকই ডিসিশান নিয়েছে, এই যুক্তির ভিত্তিতে তারা ডিসিশান নিয়েছে, সেটা যদি তারা এস্টাবলিশ করে সেক্ষেত্রে অপরাধটা শুধু দাঁড়িয়ে যাবে যে মেলটা পেয়েও চিঠিটা দিয়ে দিয়েছিল বা মেলটা পায়নি বা কমিউনিকেশান একটা গ্যাপ ছিল, মিসকমিউনিকেশান ছিল, সেইটুকুই অপরাধ হিসেবে গণ্য হবে সেক্ষেত্রে। এবং আশা করি তার জন্য একটা বিশাল কিছু শাস্তি নেমে আসবে না এইটুকু অপরাধ যদি হয়। তো এই হচ্ছে এআইএফএফ এবং আইএসএল রিলেটেড যে প্রবলেমগুলো চলছে তার কারণগুলো বা যে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আপনাদের কাছে আমি তুলে ধরলাম। আশা করি আপনারা যে প্রশ্নগুলো আমাকে করেছিলেন বিভিন্ন কমেন্টে সেগুলোর উত্তর আপনারা পেয়ে গেছেন। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।